তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সমস্ত দর্শককে স্বাগতম। আর আমি চলে এসেছি বক্রেশ্বরে। বক্রেশ্বরে সেই ঐতিহাসিক গরম জল, যেখানে সারা বছর ধরে এই জল গরম থাকে। তো আমি আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি বক্রেশ্বরে, বাবা বক্রেশ্বরের মন্দিরে। তো আমি এখন মেন গেট দিয়ে প্রবেশ করব সেই উষ্ণ প্রশমন, যেটা বক্রেশ্বরের সবথেকে বিখ্যাত সেই উষ্ণ প্রশমন। তো আমি মেন গেটের দিক দিয়ে যেতে যেতে রাস্তার ধার ধরে দেখলাম প্রচুর দোকান বসেছে, যেখানে বাচ্চাদের জন্য খেলনা এবং বাবা বক্রেশ্বরের কিছু মূর্তি, আপনারা সেগুলো সংগ্রহ করতে পারেন। তো আমি বক্রেশ্বরের মেন গেট দিয়ে ভিতরে ঢুকতে এগিয়ে এলাম। আসতেই দেখি প্রথমেই গেটের মধ্যে সাইডে গাড়ি পার্কিংয়ের একটি জায়গা করে দিয়েছে, যেখানে গাড়ি নিয়ে আসলে এই জায়গাতে পার্কিং করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি এখানে পার্কিং হয়েছে। আর মেন গেটের দিকে দেখুন, যেখানে প্রচণ্ড ভিড় হয়েছে। ঠান্ডার সময় বাবা বক্রেশ্বরের উষ্ণ জলে স্নান করার জন্য প্রচুর ভক্ত এসে হাজির হয়েছে। আর এখানে বক্রেশ্বরের এই উষ্ণ প্রশমনে স্নান করার জন্য মাথাপিছু ধার্য হয়েছে 5 টাকা করে। তো এখানে হচ্ছে টিকিটের কাটার সংগ্রহ করার জায়গা। তো এখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করে নিতে পারেন আর নিয়ে সোজা সেই উষ্ণ প্রশমনের দিকে এগিয়ে যান। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর প্রচুর ভক্ত যারা এই উষ্ণ প্রশমনে স্নান করার জন্য সব এসেছে। তো আমি এক এক করে সব দেখাবো আপনাদেরকে। তো আমি এখন মেন গেট দিয়ে প্রবেশ করেছি।
এবারে এখান থেকে আমি টিকিট সংগ্রহ করব। তো আমি আগে দেখিয়ে দিলাম আপনাদেরকে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে নিয়ে আপনারা সোজা ভিতরের দিকে চলে যাবেন। সেখানে উষ্ণ প্রশমন, সেখানেই স্নান করবেন। তো আমি টিকিট কেটে নিয়েছি, আমি এখান থেকে প্রবেশ করব। তো এখানে টিকিট সংগ্রহ করছে, কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে এখান থেকে টিকিট নিয়ে নিচ্ছে। তো আপনারা যে যার টিকিট হাতে নিয়ে নেবেন, না হলে প্রবেশ করতে আপনাদেরই অসুবিধা হবে। তো আমি বাবা বক্রেশ্বরের সেই উষ্ণ প্রশমনে ঢুকে গেছি। চলুন আপনাদেরকে দেখাবো সেই উষ্ণ প্রশমন। এই বক্রেশ্বর হলো পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সিউড়ি সদর মহকুমার একটি শহর। পশ্চিমবঙ্গের বিদ্যুৎ উন্নয়নের নিগম লিমিটেড বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র এই শহরের নিকটবর্তী। বক্রেশ্বর শব্দটি এসেছে শিবের নাম অনুসারে। আর বক্রেশ্বরে আসা মানেই উষ্ণ প্রশমনে স্নান করতে যাওয়া। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ভক্ত একসঙ্গে এই উষ্ণ প্রশমনে স্নান করছে। তো বক্র কথার শব্দটির অর্থ হলো বাঁকা। সত্যযুগে পৌরাণিক কাহিনী অনুসারে লক্ষ্মী ও নারায়ণের বিবাহ অনুষ্ঠানে সুব্রতমণি দেবরাজ ইন্দ্রকথিত অপমানিত হয়। ক্রুদ্ধ মুনি আটটি বাঁকে বেঁকে যায়। সেখান থেকে তিনি অষ্টবক্রমণি নামে পরিচিত হন। তিনি বহু বছর শিবের তপস্যা করে তিনি সুস্থ হয়ে যান। বক্রেশ্বর 51টি
হুম
এটা নাম হলো অগ্নিকুণ্ড বা ব্রহ্মকুণ্ড।
শক্তিপীঠের অন্যতম এবং
হুম
এটা 80 ডিগ্রি গরম আছে।
হিন্দুদের একটি
হুম
এই জল খেলে অম্বল হজমি করে গ্যাস্ট্রিকের পক্ষে ভালো।
গুরুত্বপূর্ণ তীর্থস্থান।
এই জল নষ্ট হবে না, তোমার যতদিন ইচ্ছা বাড়িতে রাখতে পারবে, একটি বছর থাকবে।
না না না, এক বছর থাক, এক বছর থাক। ওই তো আমি প্রতি বছর আসি তো, প্রতি বছর একটা করে বোতল নিয়ে যাই,
কিন্তু বাবা মহিমা, বক্রেশ্বর হলো গুপ্ত কাশী, বক্রেশ্বর কিন্তু প্রচার নাই, জানলেন?
প্রতি বছর আমি নিয়ে যাই।
হ্যাঁ।
এটা হলো সাধনের জায়গা। বক্রেশ্বর কিন্তু এখানে পরে একটা মায়ের পীঠ। আর খাবেন তো?
আর দাও, খাবে, খাবি তো?
খাবেন তো খেয়ে যান। হ্যাঁ, ছিড়বেন।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এই সেই গরম জল, যেটা খেলে আপনারা গ্যাস অম্ল কিছুই হবে না। আর এই জল বছরের পর বছর বাড়িতে রেখে দিতে পারবেন, কোনো নষ্ট হবে না। তো এটা হচ্ছে বাবার আশীর্বাদ, বাবা বক্রেশ্বরের আশীর্বাদ। তো বন্ধুরা এই জল আপনারা পান করতে পারেন। এখান থেকে 10 টাকা করে বোতল নেয়, এই কাকার কাছ থেকে আপনারা নিতে পারেন, এখানে 10 টাকা করে বোতল নেয়। তো এই জল খেলে শরীরের সমস্ত রোগ দূর হয়ে যায়। এটা হচ্ছে বাবার আশীর্বাদ।
আপনারা যখনই এই বক্রেশ্বরে আসবেন, বাড়ির লোকেদের জন্য এই উষ্ণ গরম জল অবশ্যই নিয়ে যাবেন। এটি খেলে সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যায়। এটা বাবা বক্রেশ্বরের আশীর্বাদ স্বরূপ ভেবে নিতেই পারেন। এই কারণে এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এই জন্য এখানে অজস্র মন্দির গড়ে উঠেছে এই বক্রেশ্বরে। কথিত আছে দেবীর ত্রিনয়ন এখানে পড়েছে। দেবী এখানে দশভুজা রূপে পূজিত হন। বাংলাদেশের ঢাকেশ্বরী এবং বক্রেশ্বরের দেবী একই রূপ। বক্রেশ্বরের অন্যতম প্রধান আকর্ষণ উষ্ণ প্রশমনে স্নান করা। এখানে এই রকম আরও 10টি উষ্ণ প্রশমন আছে। এগুলি হলো পারভরা গঙ্গা, বৈতরণী গঙ্গা, খড়কুণ্ড, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড, দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতগঙ্গা, ব্রহ্মাকুণ্ড, অমৃতকুণ্ড। খড়কুণ্ড আর ভৈরবকুণ্ড, সূর্যকুণ্ড জলের তাপমাত্রা যথাক্রমে 66 ডিগ্রি, 65 ডিগ্রি ও 61 ডিগ্রি সেলসিয়াস। অগ্নিকুণ্ডের তাপমাত্রা 81 ডিগ্রি সেলসিয়াস। এই জন্য এই বক্রেশ্বরের উষ্ণ প্রশমনে জলে sodium, potassium, calcium, sulphate, chloride, bicarbonate, sulphate পাওয়া যায়, যার মধ্যে ঔষধি গুণ আছে। তাছাড়া এই কুণ্ডের জলে রেডিও অ্যাক্টিভ পাওয়া যায়।
বন্ধুরা, এই যে স্থানটি দেখছেন, এখানে পাঠা বলি হয়। আর এই যে সামনে দেখছেন, এই মা দশভুজা রূপে এখানে পূজিত হয়। এটা হলো বক্রেশ্বরের মেন মন্দির, বাবা বটকেশ্বরের মেন মন্দির। তো চলুন আমরা আপনাদেরকে দর্শন করাই সামনে আরও কিছু মন্দির। এই দিক দিয়ে পিছনের দিকে গেলে দেখবেন এখানে প্রচুর ঘন্টা রয়েছে। আর এই সামনে দেখুন, এটা হলো শিব মন্দির, যেখানে বক্রেশ্বর মুনি তপস্যা করেছিলেন। এই সেই বক্রেশ্বর মন্দির, আপনারা দর্শন করুন বাবা বটকেশ্বরের মন্দির, দেখতেই পাচ্ছেন। আমি পিছন দিকটা একটু আপনাদেরকে দেখাবো, যে দিকটা লোকজন খুব কম যায়। এখানে লাইন দিয়ে ঘন্টা ঝোলানো রয়েছে, প্রত্যেকটা ভক্ত সেই ঘন্টা বাজিয়ে বাজিয়ে বেরিয়ে যায়। আপনারা দেখুন, শতাধিক ঘন্টা এখানে রয়েছে। এই ঘন্টা বাবা বটকেশ্বরের পূজার সময় বাজানো হয় এবং দর্শনার্থীরাও এই ঘন্টা বাজাতে থাকে। তো আমরাও এই ঘন্টা বাজিয়ে এসেছি। আপনারা দর্শন করুন সেই বাবা বটকেশ্বরের মন্দির। চলুন আমি একটু পিছন দিকটা আপনাদেরকে দর্শন করাই, যেখানে ছোট্ট থেকে বড় সমস্ত রকমের ঘন্টা এখানে রয়েছে। আর আপনারা যারা নতুন আসবেন এই বটকেশ্বরে, আপনারা টিকিট কেটে ভিতরে প্রবেশ করবেন উষ্ণ গরম প্রশমনে স্নান করার জন্য। আপনারা ঢুকেই আপনারা প্রথমেই দেখতে পাবেন দুটি গেট, একটি পুরুষদের জন্য আর একটি মহিলাদের জন্য, যেখান থেকে আপনারা জামা কাপড় ছাড়ার জন্য ঘর রয়েছে, সেই ঘরে আপনারা জামা কাপড় ছেড়ে আপনারা উষ্ণ প্রশমনে প্রবেশ করবেন। আর ওখান থেকে সোজা যে গেটটি পাবেন, ওই গেট থেকে সোজা বাবা বটকেশ্বরের মন্দিরে চলে আসছে। তবে বন্ধুরা, একটা কথা বলেই রাখি, আপনারা কিন্তু টিকিট কেটে উষ্ণ প্রশমনে প্রবেশ করলে বেরিয়ে যদি যান, আবার কিন্তু 5 টাকার টিকিট করে আবার ঢুকতে হবে, নাহলে আপনারা প্রবেশ করতে পারবেন না। তাই উষ্ণ প্রশমনে চান করে তবে আপনারা বাবার মন্দিরের দিকে এগিয়ে যাবে। তো দেখুন, বাবা মহেশ্বর মেন গেটের উপরেই রয়েছে। এখান থেকে আপনারা প্রবেশ করতে পারেন কিংবা এই দিক থেকেও প্রবেশ করতে পারেন। তো আজকের ছিল ভিডিও এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।